আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাবো Toyota Raum দুই হাজার এগারো মডেল, ফাইভ সিটের গাড়ি, Registration ইয়ার দুই হাজার সতেরো। যারা পনেরোশো সিসির ছোট গাড়ি চাচ্ছেন, এই গাড়িটি চেরি ব্ল্যাক কালার, গাড়িটি অনলি অকটেন ড্রাইভে চলেছে। ভিউয়ার্স, গাড়িটি আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাচ্ছি। যারা ছোট এবং কম বাজেটে ফাইভ সিটের গাড়ি চাচ্ছেন পনেরোশো সিসির মধ্যে, তারা অবশ্যই এই গাড়িটি দেখতে পারেন। গাড়িটি খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক ইউজ করেছে। সুপার ফ্রেশ কন্ডিশন, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল রয়েছে, কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ওভারঅল গাড়ি ফ্রেশ, চাকা রিম সব কিছুই ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িটিতে দু একটা পার্ট টাচ আপ করা হয়েছে, ম্যাক্সিমাম পার্ট কিন্তু অরিজিনাল কালার রয়েছে। ভিউয়ার্স, ছোটোর মধ্যে পনেরোশো সিসির বেস্ট গাড়ি রাম গাড়ি। রাম গাড়ি কিন্তু আপনার যারা অসুস্থ ফ্যামিলির ভিতরে থাকেন তাদের জন্য অনেক ভালো। আমি দেখাচ্ছি গেটটি খুলে, বাম সাইডের গেটটি কিন্তু সম্পূর্ণ খুলে যাবে। এই ডোরটি ফুল খুলে গেছে এবং এটি কিন্তু অন ডোর পাওয়ার রয়েছে। টোটালি আপনারা অসুস্থ রোগীরা কিন্তু এই গাড়ি তাদের ব্যবহারের জন্য বেস্ট, অর্থাৎ উঠতে গাড়িটিতে বসতে কোনো কষ্ট হবে না। ইন্টেরিয়র কিন্তু full beige interior, leather seat করা রয়েছে। যারা ছোটোর মধ্যে রাম গাড়ি চাচ্ছেন ফ্রেশ পনেরোশো সিসির, অবশ্যই দ্রুত চলে আসবেন আয়শা কার ট্রেডিংয়ে। আমাদের শোরুমের নাম আয়শা কার ট্রেডিং। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়ি খালপাড়। এই ডোরটি কিন্তু ফুল খুলে গেছে, আপনারা চাইলে লাগিয়ে পারবেন। এই যে ফুল ডোরটি লাগলো এবং এই ডোরটি হচ্ছে অল অটো। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন একটু ইঞ্জিন সাইডটি দেখাবো। এর আগে ডান সাইডটি দেখাচ্ছি আপনাদের, কতটা ফ্রেশ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এখানে ডোর পাওয়ারের কিন্তু অপশন রয়েছে, এখানেও ডোর পাওয়ারের অপশন রয়েছে। Full fresh condition. এই গাড়িটির paper full up to date পাবেন। এই ডোর কিন্তু পাওয়ার না, দেখেন ওই সাইড কিন্তু ফুল খোলা যায়, আর এই সাইডটা কিন্তু ফুল খুলতে পারবেন না আপনারা।
এই সাইডে কিন্তু মাঝখানে একটা দেয়াল রয়েছে, আর ওই সাইড কিন্তু আপনার টোটালি এটা খুলে যাবে, ডোর দুই দুই ডোরই মাঝখান থেকে খুলে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইঞ্জিনটি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা ইঞ্জিন সাইডটি দেখতে পাচ্ছেন। এখানে বনাটটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আসলে কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় রয়েছে, কোথাও কোনো এক ইঞ্চি খোলা কাটা কিন্তু নাই। যারা এই ছোট গাড়িটি চাচ্ছেন খুব অল্প বাজেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে ইঞ্জিনটি দেখাচ্ছি। আসলে সামনে পিছনে লাইট কিন্তু অরিজিনাল রয়েছে, এই লাইটটি অরিজিনাল রয়েছে, জাপানের কিন্তু এখানে লোগো রয়েছে। ওভারঅল ফ্রেশ, এখনো কিন্তু হিট প্রুফ কাভারটি রয়েছে, ভিতরে engine heat proof cover. Viewers, এ সাইডের লাইটটিও কিন্তু অরিজিনাল রয়েছে। ইঞ্জিন পারফরমেন্স খুবই ভালো, আপনারা লং টাইমের জন্য ইউজ করতে পারবেন, কোনো কাজ করতে হবে না, যেহেতু অরিজিনাল তেলই গাড়িটি আছে এবং তেলই চলছে। তো ভিউয়ার্স, আমি আপনাদের এখন একটু গাড়িটির পিছন সাইডটি দেখাবো। ভিউয়ার্স, এই গাড়িটি খুলনা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক চালিয়েছেন। দেখেন রামের পিছন কিন্তু প্রাডো স্টাইলে, অর্থাৎ প্রাডো যে এক সাইড থেকে ডোর খোলা যায় ব্যাগডালা, সেম সিস্টেম কিন্তু রামে। আপনার রামে হচ্ছে ফুল রুগীদের জন্য পারফেক্ট একটি গাড়ি, যারা উঠতে কষ্ট হয় গাড়িতে তাদের জন্য ফুল ডোর খোলা যায়, বাম সাইডের ডোর দুটোই খোলা যাবে, অন্ডর তো অটোই আছে। ভিউয়ার্স, পিছনে মালামাল রাখতেও অনেক সুবিধা, এক সাইড থেকে কিন্তু লেফট সাইড থেকে ব্যাকডালাটি সম্পূর্ণ খোলা যায়। গাড়িটি দেখেন আপনারা, ব্যাক সাইডটি সম্পূর্ণ তেলেই রয়েছে। ভিউয়ার্স, এই গাড়িটির বিষয় আর বলার কিছু নাই, ওভার ফ্রেশ, এক সুতা পরিমাণে কাটা ছিঁড়া নাই। যারা এই ছোট গাড়িটি চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। আমি আপনাদেরকে এই গাড়িটির দামের বিষয়ে একটু ধারণা দিয়ে দিই। ভিউয়ার্স, এই গাড়িটি আস্কিং প্রাইস আমরা রেখেছি চোদ্দ লক্ষ দশ হাজার টাকা। দুই হাজার এগারো মডেলের রাম গাড়িটি আপনারা চোদ্দ লক্ষ দশ হাজার টাকায় ক্রয় করতে পারবেন এবং এখানে কিন্তু আপনাদের দামাদামির অপশন রয়েছে, আপনারা দামাদামি করে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। Registration হচ্ছে দুই হাজার সতেরো। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।